শিক্ষার্থীরা, তোমরা যারা উচ্চশিক্ষায় জীবন গড়তে চাও, বিদেশে স্কলারশিপ নিয়ে পড়তে চাও, তোমরা আমাদের এই ইঞ্জিনিয়ার রাকিবুল ইসলাম নয়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেলে তোমরা তোমাদের স্কিল ডেভেলপমেন্টের দারুণ সব টিপস পাবে। কোর্সটিকার হোম সেকশনে এই চ্যানেলটির লিঙ্ক দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, ডিজিটাল প্রযুক্তি ঘ বিভাগের প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্নগুলো উপস্থাপন করছি। এখানে তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য তোমরা 8 মার্ক পাবে। এখানে নমুনা প্রশ্নে মোট 5টি প্রশ্ন রয়েছে, প্রতিটি প্রশ্নের সমাধানই আমরা দেখব। চলো আমরা দেখে নিচ্ছি যে কিভাবে প্রতিটি প্রশ্নের সমাধান আমরা লিখতে পারি। শিক্ষার্থীরা, আমাদের সপ্তম শ্রেণীর বিষয় হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, বার্ষিক পরীক্ষা 2024 সাজেশন। আমাদের প্রশ্নের ধরন হচ্ছে রচনামূলক প্রশ্ন উত্তর প্রেক্ষাপট নির্ভর। প্রেক্ষাপট বলতে বোঝানো হয়েছে উপরে উদ্দীপকের মতো একটা লেখা থাকবে, যেটিকে এখানে প্রেক্ষাপট বলা হয়েছে, এবং সে প্রেক্ষাপটের ভিত্তিতেই মূলত দুইটি প্রশ্ন দেওয়া থাকবে, ক এবং খ। এই প্রশ্নের সমাধান আমাদেরকে লিখতে হবে। আমাদের প্রথম যে প্রেক্ষাপটটি সেটি আমরা পড়ে নেব। দেখো, এখানে বলা হয়েছে সুজন একজন ডেইরি পণ্যের উৎপাদনকারী। তিনি মেধা ও দীর্ঘদিনের প্রচেষ্টায় 2015 সালে নতুন ধরনের আইসক্রিম তৈরি করেন। তিনি এই আইসক্রিমের নাম দেন রিফ্রেশ। এটি অল্পদিনেই অনেক জনপ্রিয় হয়ে যায়। কিছুদিন পরে অন্য একজন ব্যক্তি একই নামে ও একই ধরনের মোড়কে আইসক্রিম বাজারে বিক্রয় করে। আইসক্রিম বাজারে বিক্রয় শুরু করে। বিষয়টি নিয়ে সুজন আইনের আশ্রয় নেন। আদালত তার কাছে আইসক্রিমের নিবন্ধন দেখতে চায়। সুজন জানান তিনি কোনো নিবন্ধন করেননি। আদালত তার পক্ষে কোনো সিদ্ধান্ত দেয় না। পরবর্তীতে 2016 সালে সুজন তার উদ্ভাবিত আইসক্রিমের নিবন্ধন গ্রহণ করেন। তো আমরা প্রথমে একটি উদ্দীপক দেখে নিলাম। এবার এই উদ্দীপকের আলোকে দুইটি প্রশ্ন আমরা দেখে নেব। দেখো, কয় বলা হয়েছে রিফ্রেশ কোন ধরনের সম্পদ, পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা করো। এরপর ক্ষয় বলা হয়েছে 2016 সালের পর সুজন আইনগতভাবে তার পক্ষে রায় পাবে বলে তুমি কি মনে করো, বিশ্লেষণ করো। তো আমরা উদ্দীপকের আলোকে এই দুইটি প্রশ্নের উত্তর এখন লেখার চেষ্টা করব। তো চলো দেখে নিচ্ছি যে প্রথম প্রশ্নের উত্তরটি আমরা কিভাবে লিখব। দেখো, আমরা প্রথম প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখতে পারি, রিফ্রেশ আইসক্রিমটি একটি বুদ্ধিবৃত্তিক সম্পদ বা ইন্টেলেকচুয়াল প্রপার্টি। বুদ্ধিবৃত্তিক সম্পদ বলতে এমন কোনো উদ্ভাবন, শিল্পকর্ম, ব্র্যান্ড নাম বা নতুন পণ্য বোঝায় যা মানুষের মেধা ও সৃজনশীলতার ফলাফল। এই সম্পদ সুরক্ষার জন্য আইনের অধীনে নিবন্ধন করতে হয়, যা পেটেন্ট, কপিরাইট বা ট্রেডমার্ক ইত্যাদি আকারে হতে পারে। সুজনের উদ্ভাবিত রিফ্রেশ আইসক্রিমটি নতুন ও সৃজনশীল পণ্যের উদাহরণ। এটি ট্রেডমার্ক বা ব্র্যান্ড নাম হিসেবেও বিবেচিত হয়, যেটি নিবন্ধনের মাধ্যমে সুরক্ষিত করা যায়। কিন্তু সুজন প্রাথমিকভাবে এই পণ্যের নাম ও মোড়কের নিবন্ধন করেননি, যার ফলে তার এই বুদ্ধিবৃত্তিক সম্পদ সুরক্ষিত ছিল না। শিক্ষার্থীরা, প্রথম প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখলাম। এবার আমরা দ্বিতীয় যে প্রশ্নটি, এই প্রশ্নের উত্তরটি লেখার চেষ্টা করব।
তো দেখো, খ নম্বর প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখতে পারি যে 2016 সালে সুজন তার উদ্ভাবিত আইসক্রিমের নিবন্ধন গ্রহণ করেন, যা তার বুদ্ধিবৃত্তিক সম্পদ সুরক্ষার একটি আইনি উপায়। আইনিভাবে নিবন্ধিত হওয়ার পর থেকে সুজন তার পণ্যের উপর একক মালিকানা দাবি করতে পারেন এবং অন্য কেউ তার অনুমতি ছাড়া এই পণ্য বা এর নামে আইসক্রিম বিক্রি করতে পারবে না। তবে 2016 সালের আগে যদি কেউ একই নামে পণ্য বিক্রি করে থাকে এবং যদি তারা আগে থেকে ওই নাম নিবন্ধন করে রাখে, তবে সুজনকে আইন জটিলতার মুখোমুখি হতে পারে। কিন্তু নিবন্ধনের পর থেকে সুজন তার ট্রেডমার্কের অধিকার নিশ্চিত করতে পারেন এবং যদি কেউ তার নিবন্ধিত পণ্য, নাম বা মোড়ক ব্যবহার করে, তবে তিনি আদালতের মাধ্যমে তার পক্ষে রায় পেতে পারেন। তো আমরা খ নম্বর প্রশ্নের উত্তর ঠিক এভাবে লিখলাম। তো এর মধ্য দিয়েই আমরা মূলত প্রথম যে প্রেক্ষাপট নির্ভর প্রশ্নটি রয়েছে সেটির সমাধান দেখে নিলাম। শিক্ষার্থীরা ঠিক এভাবেই তোমরা লেখার চেষ্টা করবে। চলো আমরা পরবর্তী যে প্রেক্ষাপট নির্ভর প্রশ্নটি রয়েছে সেটির সমাধান দেখে আসি। দেখো, 2 নম্বর প্রেক্ষাপট নির্ভর প্রশ্নের যে প্রেক্ষাপট সেটিতে বলা হয়েছে রিমু সাহেব একজন ব্যবসায়ী, মিরপুরে তার একটি শোরুম আছে যেখানে ছেলেদের শার্ট, জিন্সের প্যান্ট, টি শার্ট, হাল ফ্যাশনের জুতা বিক্রয় করা হয়। সম্প্রতি তিনি রিমুস ফ্যাশন নামে ফেসবুকে একটি পেজ খুলেছেন। তার পেজে প্রবেশ করলে বিভিন্ন পণ্যের ছবি, পণ্যের বিবরণ, দাম দেখতে পাওয়া যায়। এখানে পণ্যের দাম অনলাইনে পরিশোধের কথা বলা আছে। দাম পরিশোধের 3 দিনের মধ্যে পণ্য গ্রাহকের ঠিকানায় পৌঁছানোর প্রতিশ্রুতি দেওয়া রয়েছে। রাশেদ রিমুস ফ্যাশন নামক পেজে প্রবেশ করে লক্ষ্য করে একটি কেটসের দাম লেখা রয়েছে 3000 টাকা। কেটসটি তার পছন্দ হয়, কিন্তু কেটসের গুণগত মান, কিভাবে দাম পরিশোধ করবে ইত্যাদি বিষয়ে চিন্তায় পড়ে যায়। তো আমরা এই যে 2 নম্বর উদ্দীপকটি এটি পড়ে নিলাম। এবার দেখো প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে ক নম্বর। বলা হয়েছে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অনুচ্ছেদে রিমুস ফ্যাশন কোন ধরনের প্ল্যাটফর্ম তা পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা করো। এটি হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নে জানতে চাওয়া হয়েছে কেটসের গুণগত মান, যৌক্তিক দাম সম্পর্কে তথ্য পাওয়ার জন্য রাশেদের করণীয় কি কি, দাম পরিশোধের ক্ষেত্রে সে কোন কোন মাধ্যম ব্যবহার করতে পারে, এ বিষয়ে কোনো সতর্কতা অবলম্বনের প্রয়োজনীয়তা আছে কি, পাঠ্য বইয়ের আলোকে তোমার মতামত দাও। তো আমরা দুইটি প্রশ্ন এখান থেকে দেখে নিলাম। এবার আমরা সমাধান অংশে চলে যাব এবং দেখব যে কিভাবে আমরা দুইটি প্রশ্নের সমাধান লিখতে পারি। দেখো, প্রথম যে ক নম্বর প্রশ্নটি তার সমাধান আমরা এভাবে লিখতে পারি যে রিমুস ফ্যাশন ফেসবুকে একটি পেজ খুলেছে যা ই-কমার্স বা অনলাইন শপিং প্ল্যাটফর্ম হিসেবে বিবেচিত হয়। ই-কমার্স প্ল্যাটফর্মে ব্যবসায়ীরা তাদের পণ্য অনলাইনে বিক্রির জন্য প্রদর্শন করেন, গ্রাহকরা সেখান থেকে পছন্দের পণ্য কিনতে পারেন। এই ধরনের প্ল্যাটফর্মে ক্রেতারা বিভিন্ন পণ্যের ছবি, বিবরণ এবং দাম দেখতে পারেন এবং অনলাইনে পেমেন্ট করতে পারেন। রিমুস ফ্যাশনের ক্ষেত্রেও অনলাইন পেমেন্টের ব্যবস্থা রয়েছে এবং 3 দিনের মধ্যে পণ্য গ্রাহকের ঠিকানায় পৌঁছানোর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যা ই-কমার্সের একটি স্বাভাবিক বৈশিষ্ট্য।
আমরা প্রথম প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখতে পারি। এবার আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাব, যেখানে জানতে চাওয়া হয়েছে রাশেদ যদি কেটসের গুণগত মান ও যৌক্তিক দাম সম্পর্কে নিশ্চিত হতে চান তবে তার করণীয় কয়েকটি বিষয় রয়েছে। তো সেই বিষয়গুলো কি কি? প্রথমে পণ্য পর্যালোচনা বা রিভিউ পড়া। তো আমরা প্রথমে কি করতে পারি দেখো, ফেসবুক পেজে বা অন্য কোনো অনলাইন প্ল্যাটফর্মে কেটসটির গ্রাহক পর্যালোচনা বা রিভিউ দেখে নিতে পারেন। এতে তিনি পণ্যের গুণগত মান সম্পর্কে অন্যান্য ক্রেতার অভিজ্ঞতা জানতে পারবেন। দ্বিতীয় যে ধাপ, সেই ধাপটি কি দেখো, অন্যান্য দোকানে দাম যাচাই। রাশেদ অন্য অনলাইন শপ বা স্থানীয় দোকানে একই ধরনের পণ্যের দাম যাচাই করতে পারেন, যাতে তিনি নিশ্চিত হতে পারেন যে পণ্যের দাম যৌক্তিক কিনা। ৩ নম্বরে যেটি, সেটি হচ্ছে গ্রাহক সেবা। তো আমি লিখেছি যে রাশেদ পেজের গ্রাহক সেবার মাধ্যমে পণ্যের গুণগত মান সম্পর্কে আরও তথ্য চাইতে পারেন, যেমন কেটসের নির্মাণ উপকরণ, আকার ইত্যাদি। তো আমরা খ নম্বরের এই অংশটুকু এভাবে লিখলাম। দেখো উত্তরটি কিন্তু এখানেই শেষ না, আমাদের আরও কিছু কাজ রয়েছে। দাম পরিশোধের ক্ষেত্রে মাধ্যমগুলোর কথাও কিন্তু আমাদেরকে উল্লেখ করতে বলা হয়েছিল। তো প্রথম যে মাধ্যম সেটি হতে পারে ডেবিট বা ক্রেডিট কার্ড। রাশেদ ডেবিট বা ক্রেডিট কার্ড ব্যবহার করে অনলাইনে পেমেন্ট করতে পারেন। এরপর হচ্ছে mobile banking. Rashed mobile banking পরিষেবা যেমন বিকাশ, রকেট ইত্যাদি ব্যবহার করতে পারেন। এছাড়াও কি দেখো, ক্যাশ অন ডেলিভারি। তো যদি পেজটি ক্যাশ অন ডেলিভারি সেবা দিয়ে থাকে তবে রাশেদ পণ্য গ্রহণের সময় নগদ অর্থ প্রদান করতে পারেন। আমরা দাম পরিশোধের মাধ্যমগুলো দেখলাম। এবার আমরা দেখব সতর্কতা অবলম্বনে যে সকল প্রয়োজনীয়তা রয়েছে। প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে পেমেন্ট গেটওয়ের নিরাপত্তা নিশ্চিতকরণ। তো রাশেদের উচিত নিশ্চিত করা যে তিনি নিরাপদ ও বিশ্বস্ত পেমেন্ট ওয়ে ব্যবহার করছেন ও বিশ্বস্ত পেমেন্ট গেটওয়ে ব্যবহার করছেন। এটি নিশ্চিত না হলে তার আর্থিক তথ্য চুরি হতে পারে। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে পণ্যের রিটার্ন নীতিমালা। তো পণ্য কেনার আগে রাশেদের উচিত পণ্য ফেরত বা পরিবর্তনের নীতিমালা সম্পর্কে জেনে নেওয়া। যদি পণ্যটি ত্রুটিপূর্ণ বা গুণগত মান ঠিক না হয় তাহলে রিটার্ন বা এক্সচেঞ্জ করার সুযোগ থাকা উচিত। ৩ নম্বর বলা হয়েছে ভুয়া পেজ থেকে সাবধানতা। অনেক সময় অনলাইনে ভুয়া পেজ বা প্রতারণামূলক প্ল্যাটফর্ম তৈরি করা হয়। রাশেদকে সতর্ক থাকতে হবে এবং যাচাই করতে হবে যে পেজটি বিশ্বস্ত ও আসল কিনা। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে ২ নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবেই আমরা লিখতে পারি। তোমরা ২ নম্বর প্রশ্নের উত্তরটি এখানে একটু বড় আকারে দেখতে পাচ্ছ। দেখো খ নম্বর যে প্রশ্নটি রয়েছে, খ নম্বর এই প্রশ্নটিও কিন্তু কম না, একেবারে ছোট না, বেশ বড়ই কিন্তু করা হয়েছে। সুতরাং এর উত্তর কিন্তু আমাদেরকে একটু বিস্তারিত আকারে লিখতে হবে। তো এইভাবেই মূলত আমরা এখানে যে প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন রয়েছে তার মধ্যে ১ নম্বর এবং ২ নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম। তো বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব, কারণ একটা ক্লাসের মধ্যে কিন্তু এই সবগুলো প্রশ্নের উত্তর আলোচনা করা সম্ভব না, তাহলে কিন্তু ক্লাসটি অনেক দীর্ঘ হয়ে যাবে। তো পরবর্তী ক্লাসে আমি চেষ্টা করব তোমাদের সাথে ৩ নম্বর, ৪ নম্বর এবং ৫ নম্বরে আরও একটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলোর সমাধান বুঝিয়ে দেওয়ার জন্য। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।